ওকে, আসসালামু আলাইকুম আহ, ইমাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, ভালো আছি। আহ, আপনি তো গতকালকে আপনার পিটিই স্কোরটা পেয়েছেন, ওভারঅল ফিফটি ফাইভ।
জি ভাই।
তো কংগ্রাচুলেশন আপনাকে আমাদের ScoreUp টিমের পক্ষ থেকে, যে আপনি খুবই ভালো একটা স্কোর করেছেন আমাদের কোর্স থেকে বা আমাদের কোর্সটা করার পরে। তো আপনার গতকালের এক্সপেরিয়েন্স, মানে আপনার পরীক্ষাটা কেমন গেল, পরীক্ষার কোয়েশ্চেন গুলো কেমন পাইলেন, আমরা আসলে যেভাবে পড়িয়েছিলাম আপনাদেরকে কোর্সের সময়, তো এই ব্যাপারগুলোর সাথে আসলে কতটা কানেক্ট ছিল পরীক্ষাটা, পাশাপাশি আপনার পার্সোনাল এক্সপেরিয়েন্সটা কেমন, পিটিই এক্সাম এই যে আপনি দিলেন শুরু থেকে একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত, গতকাল পর্যন্ত আপনার স্কোর আসা পর্যন্ত সবকিছু মিলিয়ে যদি আপনি একটু শেয়ার করতেন আপনার এক্সপেরিয়েন্সটা শর্ট।
আচ্ছা ভাই, প্রথমে মানে পিটির পরীক্ষা মোটামুটি আমি কম্পারেটিভলি ইজি মনে করে আইএলটিএস থেকে আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে পিটির পরীক্ষার মানে এক্সাম সিচুয়েশনটা মানে একটু হার্ড, মানে কারণ বাসার মধ্যে যেরকম ফেসিলিটিস আমরা পাই, মানে একদম নীরব থাকে, আমরা সবকিছু বন্ধ করে প্রিপারেশনটা নেই, কিন্তু মেইন পরীক্ষার সময় আসলে এটা তা হয় না, মানে অনেক সাউন্ড থাকে, তারপরও এইটার সাথে মানায় নিয়ে যদি পরীক্ষা দেওয়া যায় তো অনেক ভালো করা যায়। কিন্তু সাপোজ আমি এটা মানায় নিতে আমার কষ্ট হয়ে গেছিল, যার কারণে আমি রিপিট সেন্টেন্সটা ধরতেই পারি না। এটা তো আমি বলছি আমি কালকে রাত- তো এটা মানিয়ে নিতে পারছি না, যার কারণে আমার স্পিকিংটা কমে গেছে। আমার স্পিকিং বাসার মধ্যে থাকতো সিক্সটি, আর সেই জায়গায় স্পিকিং এ পাইছি ফিফটি, মানে পঞ্চান্ন। তো এটা আমি আশা করি মানে যদি ঠিকঠাক বাসার মধ্যে ফেসিলিটিস পাইতাম এটা প্রায় সিক্সটি ফাইভ প্লাস উপরে যেত। আর এই কারণে ওই রিপিট সেন্টেন্স ধরতে পারিনি, এই কারণে লিসেনিংটাও কমে গেছে।
আচ্ছা।
আহ এই কারণে এটাই বললাম আর কি, বাসার মধ্যে আমরা যেরকম ফেসিলিটিস পাই মেইন পরীক্ষাতে এরকম পাই না। তারপরও যদি ওই ইয়াটার সাথে মানায় নেওয়া যায় তাহলে আবার অনেক ভালো করা যায়। আর দ্বিতীয় মানে কথা হচ্ছে আপনার ভাই, আপনার এটার মধ্যে আপনি কিছু টেমপ্লেট দিচ্ছেন যেরকম ডিটেল লেকচারের, এটা ভাই আমার মারাত্মক কাজে দিচ্ছেন। তারপরে আবার আপনার সামারাইজ গ্রুপ ডিসকাশন দিচ্ছেন, এটাও অনেক কাজে দিছে। তারপরে আবার আপনার রাইটিং রাইটিং এসেতে আপনার যে সাহায্যটা করছেন ভাই, এটা এখন যদি এনে বলিও এটা কম হবে। কারণ আপনি ভাই আমার রাইতে সাড়ে চারটার দিকে মেসেজ দিয়ে আপনি আমার সমস্যার কথা জিজ্ঞেস করছেন। আহ এটা মানে যদি মানে আপন আপন ভাই ব্রাদার হইলে এটা, আর একজন টিচার আর স্টুডেন্টের মধ্যে এই সম্পর্কটা মনে হয় না হইব, আমার কাছে মনে হয় আর কি। আর আমি এত বছর তো পড়ছি, আমার লাইফে এরকম দেখি নাই যে কোনো স্যারে বা আর যত কিছুই হোক, আপনি আমার স্যার হন বড় ভাই, কিন্তু আমি আপনার স্যারের মতোই দেখি। কিন্তু আপনি আমাদের যে রাত্রে যে মেসেজটা দিতেন যে কে তোমার সমস্যা হয়েছে নি, এটি আমার জন্য মানে যথেষ্ট। আর আপনি যে আমার কিছু টেমপ্লেট দিছিলেন, আপনি নিচের ওই যে ছাব্বিশে ছাব্বিশ বা এগুলো আমি পইরা মানে আমার অনেকটা উপকার হয়েছে। তারপরে যার কারণে আমি মানে ওই অনুসারে চার্টটা তৈরি করতে পারছি, এই কারণে রাইটিংটা আমার এলাকায় সবচেয়ে বেশি হয়ে গেছে। রাইটিং এলাকা কত সাতষট্টি আসছে। আর রাইটিং এসের মধ্যে আমি কিন্তু শেষে দিয়ে হঠাৎ করে শেষের দশ দিন মানে একটু চাপের মধ্যে পড়ে গেছিলাম, আর আপনার এগুলো দিছেন অনেক কাজ করছে।
জি।
আর সামারাইজ রাইটিং টেক্সটটা আপনার ওই রিটেল লেকচারের যে টেমপ্লেটটা, এটা অনেক উপকার করছে আর কি।
আর আপনার ভাই অ্যাসাইনমেন্ট যে আপনি নিতেন, মানে অ্যাসাইনমেন্ট প্রত্যেকদিন মানে ক্লাস শেষেও শেষে অ্যাসাইনমেন্ট নিতেন, এটা ভাই অনেক কাজে করছে। মানে দেখা যায় তো যে আপনি মানে আপনি ডরে ভাই, এটা সত্যি কথা ভাই, আমি আপনারও অনেক ডরাইতাম। কি কারণে আপনি বলতেন এই আমাদের বেচের একমাত্র ব্যাচেলার ক্যান্ডিডেট হচ্ছে আমাদের ইমাম ভাই, এই তো আপনার টেনশন লাগিয়ে দিতেন ভাই। আমি কই আরে কতজন আছিল, আরো একটা ভাইটাই কয়েকটা ভাই আছিল, আমি কই আরে তার নাম কয় নাকি ডেলি আমার নামে দিতেছে আর সবাই মানে আমাদের এই এই টেনশনে ভাই আমি আরো বেশি বেশি করে অ্যাসাইনমেন্ট করানো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
যেরকম আমি দেখা গেছে এরকমও গেছে দিন গেছে আমি সারাদিন ওই কলেজ গ্রুপ ডিসকাশন প্রথম দিয়ে হইতো না, ধরতাম না, কিন্তু আমনের ইয়া পাওয়ার পাওয়ার পরে ওই প্লেটটা দিয়ে মানে দুই দিন প্র্যাকটিস করার পরে মানে এটা আস্তে আস্তে ডাইরেক্ট তো ধরে তো আর ওঠে না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে মোটামুটি এরপরে লাইনে আসছে আর কি। এই ভাই এখন আপনার আপনার রেজাল্ট পাইছি এই না যে এখন আপনার মানে এখন ভালো, যদি রেজাল্ট খারাপও করতাম ভাই, আমি মানে সাপোজ কথার কথা, তারপর আপনি যে উপকারটি করছেন মানে এটি মানে অকল্পনীয় আর কি, মানে অনেক উপকার হয়েছে আমার। যেরকম রাইটিং মানে আপনি রাইটিং এ যে উপকারটা করছেন আমি এটা মানে ইয়ে করতে মন মাঝে মাঝে মনে করলাম আর আইসা যেরকম কালকে রাত্রে আমি কালকে রাতে ঘুমাইছি না রে, সত্যি কথা রেজাল্ট আমি ধরে ধরে নিছি ভাই, রিপিট সেন্টেন্স তো ধরতেই পারছি না, আমার মোটিভটা পুরো নষ্ট হয়ে গেছে। আমি বাসার মধ্যে এসে বলতেছি যে আমি যদি বাইরে যাইতে হয় তাহলে আমার আবার পরীক্ষা দিয়ে যাইতে হবে। কিন্তু তারপরে আহ, রাতের দুইটার দিকে আমার ওই ফ্রেন্ড আরেক ফ্রেন্ডের উপর পরীক্ষা দিচ্ছে, ও মেসেজে বলতেছে আর কি রেজাল্ট তো আসছে দেখছেন তো, এবার দেখি আমি দিয়ে পঞ্চান্ন পাইছি। আমি তো এরপর আবার আপনার কথা এবার এবার দিয়ে আপনিও মেসেজ দিয়ে রাখছে, আমি তো বাইরে বাইরে ভাইও আমার দিলে কি টেনশন করতেছে, আপনি বারোটার দিকে মেসেজ- আমার তো ভাই কালকে ঢাকার থেকে আসছি, আমার শরীর অনেক খারাপ হয়ে গেছে। তারপরে মানে অনেক ইয়ে লাগলো আর কি, ভালোই লাগলো মোটামুটি ইয়া এই আর কি।
আচ্ছা, যাই হোক, thank you আপনার অনেস্ট এক্সপেরিয়েন্সটা শেয়ার করার জন্য আমাদের সাথে। তো এখন পিটিই পরীক্ষা তো আমরা আহ, আপনাদেরকে একটা গাইডলাইনের মধ্যে রাখার ট্রাই করি, তাই না? ছোট্ট একটা গাইডলাইনের মধ্যে রাখার ট্রাই করি, পাশাপাশি আমরা হচ্ছে রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স গুলো শেয়ার করার ট্রাই করি, কারণ আমাদের হচ্ছে প্রত্যেকটা ব্যাচ থেকেই মিনিমাম কিছু মানুষ তো হচ্ছে আর্লি এক্সাম দিয়ে ফেলে।
জি ভাই।
তো আমরা ট্রাই করি আপনাদেরকে ওই এক্সপেরিয়েন্স গুলো শেয়ার করার, পাশাপাশি নিজেদের পড়ানোর যে এক্সপেরিয়েন্স, ওই এক্সপেরিয়েন্স গুলো মিলিয়ে ভালো কিছু দেওয়ার ট্রাই করি আমরা আমাদের কোর্সটার মধ্যে।
জি।
তো এখন আমাদের এই যে আপনি বললেন যে রাইটিং এসে বা রাইট এসে যেটা বলি, রাইটিং পার্টের সেকেন্ড কোয়েশ্চেনটা, এটা হচ্ছে আমরা একদম নর্মালি আমি হচ্ছে নিজে আগে প্র্যাকটিস করি।
জি ভাই।
হ্যাঁ, আমি আগে হচ্ছে নিজে প্র্যাকটিস করি যে আসলে এটা দিয়ে ফুল মার্কটা আসে কিনা।
হ্যাঁ জি ভাই।
তো যদি দেখি যে ফুল মার্কটা আসে, ঠিক তখনই আপনাদেরকে প্রোভাইড করি। তো আর একটা ব্যাপার হচ্ছে, আমরা যে টেমপ্লেট গুলো আপনাদেরকে প্রোভাইড করছি, মানে যে যে জায়গায় ইউজ করা যায়, আর এখন হচ্ছে আফটার সেভেন্থ অফ অগাস্টের পরে টেমপ্লেট অনেকেই বলে ইউজ করা যায় না, আবার অনেকেই বলে ইউজ করা যায়, আবার অনেকেরই হচ্ছে ভিন্ন ভিন্ন মতামত থাকে।
জি জি জি।
তা আমরা যা সবসময় বলছি যে কিভাবে ইউজ করলে আমরা পারফেক্ট একটা স্কোর পাবো। আর আমরা আপনাদেরকে ক্লাসে ওইভাবেই দেখাইছিলাম যে কোথায় কতটুকু কারেকশন করলে, কোথায় ঠিক কতটুকু মডিফাই করলে আপনারা হচ্ছে ফুল মার্ক পাবেন উইদাউট কোনো ধরনের ঝামেলা ছাড়া।
জি। হ্যাঁ।
তো যাক, আল্লাহ আল্লাহর রহমতে আপনার, আপনি ছিলেন ব্যাচেলরের ক্যান্ডিডেট আমার ওই ব্যাচটার পঁচিশ।
হ্যাঁ ভাই, আমি একমাত্র আছিলাম ভাই। আর আপনার ডেলিভারি আমার এই-
হ্যাঁ, আপনি একমাত্র ছিলেন। আর এই জন্য আপনারই আমি প্রত্যেকদিন বলতাম যে আমাদের এবার আমরা অ্যাসাইনমেন্ট চেক করব, একমাত্র ব্যাচেলর ক্যান্ডিডেট আমাদের ইমাম ভাইয়ার। আর আপ-
হ্যাঁ ভাই, এই কথাটা দিয়ে ভাই আপনার সব টেনশনটা আমার মধ্যে দিয়ে দিতেন।
আচ্ছা, আর আপনি যখন আমাদের সাথে জয়েন করছিলেন, আপনার মিনিমাম একটা টার্গেট স্কোর ছিল যে মিনিমাম আমার আমার এতটুকু হচ্ছে ভাইয়া, আপনি সবসময় বলছিলেন ভাই আমার এতটুকু কাভার করে দেন আপনি, আমার অ্যাটলিস্ট আমার ফিফটি পাইলেই হবে।
হ্যাঁ ভাই, ফিফটি পঞ্চাশ ছিল ভাই। আমার ঈদ ভাই
তো আমি আপনাকে খুব কনফিডেন্ট নিয়ে বলছিলাম যে আপনি জাস্ট আমাদের সাথে এক মাস পড়েন বা আমাদের সাথে দেখেন আমাদের ক্লাসগুলা, আশা করি আপনি এর থেকেও বেটার পাবেন। তো যাই হোক, আল্লাহ তাআলা হয়তো বা এই কথাটা রাখছে। আর এটা ফুল ক্রেডিটটা আপনার, আপনি কাজ করছেন, আপনি নিজেকে সময় দিছেন, আমরা জাস্ট হয়তোবা একটু আপনাকে হেল্প করছি।
আপনি যদি পরে দিয়ে ভাই রাইটিং এর সময় আমার না দিতেন ভাই, রাইটিং এর যে ইয়াটা দিচ্ছেন, তাহলে ভাই আমার রাইটিং এর আটকে যেতাম, রাইটিং এ আটকে যাওয়া মানে ওভারঅল আটকে যেতাম।
হ্যাঁ, রাইট।
রাইটিংটা যেটা দিছেন ভাই, এটা মারাত্মক কাজ করছে ভাই। কারণ রাইটিং শেষ যে আমি আমি যে আমি বলছি মানে ছাব্বিশে পাইতেছি, হঠাৎ করে ভাই দশ, মানে এর আগে তো ভাই ষোলোতে নাম্বার ছিল। ওই আমরা কন্টেন্টে দেখা যেত ছয় তিন চার পাইতাম, আর ওটার মধ্যে দুই দুই করে পাইলেও দেখা যেত আমার তেরো চোদ্দ থাইকা যাইতেছে, তেরো থাকতেছে, আর মানে পনেরোতে তেরো।
হুম।
তো আমি তো মনে করছি এমনি করলে হইয়া যাবো, ষোলোতে তেরো বা পনেরোতে তেরো যে। তো পরে যে হঠাৎ করে আমরা আপডেট আছে ছাব্বিশ, ছাব্বিশে, এবার ছাব্বিশে যাই, এবার এবার দেখি ভাই এগারো আসতেছে, বারো আসতেছে হঠাৎ করে। তা আপনি এবার আপনি তাড়াতাড়ি করে আপনার মেসেজ দিয়ে দিলাম আপনি, তারপরে আমাদের যে এটি পাঠাইছেন, এটি ভাই অনেক কাজ করছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনার যে ব্যাটে বলে মিলছে সবকিছু, বা আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য যে স্কোরটা দরকার ছিল, আলহামদুলিল্লাহ এর থেকেও আপনি খুবই বেটার একটা স্কোর পাইছেন। আহ, তো যার কারণে হচ্ছে মেইনলি আপনার সাথে একটু বসা, যে আসলেই আমাদের কোর্সটা থেকে আসলে আপনি আপনার জায়গা থেকে একটা তো এক্সপেকটেশন নিয়ে আসছিলেন যখন আমাদের সাথে জয়েন করছিলেন। তো আসলে এইটা কতটুকু আপনি ফিল ফিল ফুলফিল হইলো আমাদের এন্ড থেকে, বা আমরা আসলে ওই এক্সপেকটেশনের জায়গাটা আপনাকে কতটুকু সাপোর্ট দিতে পারছি, বা আসলে এটা যদি একটু অনেস্টলি বলতেন আমাদেরকে।
ভাই যদি বলেন আপনার আহ, মানে ইয়ারা থেকে যে- যেরকম সাপোর্ট দিছেন এরকম আসলে আমি পাইছি না, মানে রেজাল্ট আমার অ্যাকসেপ্ট হইছে না, পাইছি না। কারণ আমরা রিটেল লেকচার বা আমরা সামারাইজ গ্রুপ ডিসকাশন আমরা যেগুলো দিছেন এগুলো হচ্ছে মিনিমাম সিক্সটি ফাইভ পাওয়ার মতো মানে জিনিস দিছেন। তারপরে আবার রাইটিং এ রাইটিং এর তো না না রাইটিং এ আবার মোটামুটি আমি কভার করছি, মানে এটা সেভেন্টি প্লাস পাওয়ার মতো আমি মনে করি যে রাইটিং এ। তো ওই জায়গায় সিক্সটি সেভেন পাইছি, তা আমি এটা মনে করি না এটা খারাপ পাইছি। কিন্তু আপনি যেরকম বেশি সাহায্য হয়েছে, আপনি যেরকম ইয়াতে স্পিকিং এ are reading এও কিরকম বোঝাইছেন, তারপরও রিডিংটা খারাপ করছি। আচ্ছা, স্পিকিং আর লিসেনিং আমি মনে করি আমরা যেগুলা দিচ্ছেন মানে এরকম অনুসারে রেজাল্টটা আমি আ- আনতে পারছি না। তা- তারপর আমার যেহেতু হয়ে গেছে, তারপর আমি মনে করি আলহামদুলিল্লাহ। আর আপনি যেটা প্রোভাইড করছেন এটাও আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি আবার যেরকম আমার থেকে একটা পাওয়ার দরকার আছিল বা এটা আপনি আমি এরকম দিতে পারছি না আর কি। কারণ আমরা রিটেল লেকচার বা সামারাইজ গ্রুপ ডিসকাশন বারবারই বলতেছে আর কি এই কথাটা, কারণ আমরা যে টেমপ্লেট টাইপের আর কি যেটি দিয়েছেন এগুলো অনেক কাজ করে, জাস্ট এগুলো মনে রাখলে। আর পরীক্ষার মধ্যে যে কিউ কার্ডটি মানে আপনি অনেকে বলে আপনিও কিন্তু বলছেন যে মানে পুরো লাইন ধরতে হবে, পুরো লাইন। আমরা হচ্ছে মিডিয়াম লেভেলের স্টুডেন্ট, আমরা কোনো পুরো লাইন ধরতাম পারি না, আমরা হচ্ছে কোনো মতন বাইচে যাওয়ানোর দরকার। আমরা আমরা এই কারণে দেখা যাবে কিছু কিছু জাস্ট ওই কিউ কার্ড মানে মেইন মেইন ওয়ার্ড, যেরকম ওই ইয়া বলে যে সুপার শপ, তারপরে বলতেছে ফ্রিজ, মানে এরকম মানে স্পেশাল কিছু ওয়ার্ডস আমরা এগুলো মানে ধরছি। এরকম দেখা গেছে রিটেল লেকচারে সাত থেকে আটটা ওয়ার্ড এরকম ধরছি, ধরে আপনার যে টেমপ্লেটটা দিয়েছেন এটার মধ্যে বসাই দিছি। আরে দেখা গেছে এই ডেইলি আমি আপনার এই নব্বইয়ের মধ্যে ষাট পঁয়ষট্টি সত্তর পাইতাম বাসা। তো পরীক্ষার মধ্যে আশা করছিলাম ভালো পাবো, কিন্তু ওই এক কাপ জাবের কারণে পুরোটা জিনিসটা হয়ে গেছে নষ্ট।
আচ্ছা, যাক, আল্লাহ ভরসা। আপনার আহ, মোটামুটি যে স্কোরটা খারাপ না। আপনি যেহেতু ব্যাচেলরে পড়েন, সো আশা করি এটা দিয়ে আপনার কাভার হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আশা করি।
তো আহ, ইনশাল্লাহ ভালো কিছু হবে হয়তো বা সামনে। আর এখন আপনি আমাদের কাছে তো পড়লেন, আমাদের আসলে আহ, আমরা তো বলি সব সময় যে আমরা হচ্ছে আপনাদেরকে একটা সাপোর্ট প্রোভাইড করব। পাশাপাশি আমরা আসলে অ্যাসাইনমেন্ট গুলো চেক করি সব সময়। আমরা আমাদের হচ্ছে কোচিং সেন্টারটা হচ্ছে হোমওয়ার্ক বেসড, রাইট? আমরা সব হোমওয়ার্কটা চেক করি।
হ্যাঁ ভাই, এটা
আর এখানে যদি হোমওয়ার্কটাই না থাকে একটা কোর্সের মধ্যে, তাহলে আসলে স্টুডেন্টের প্রোগ্রেসটা বা ইমপ্রুভমেন্টটা বোঝা যায় না। তো আমরা ওই জায়গাটাতেই কাজ করি, ইন্ডিভিজুয়াল সবারই অ্যাসাইনমেন্ট গুলো হচ্ছে পারফেক্টলি চেক করে দিয়ে ক্লাস ক্লাসটা শেষ করি।
জি ভাই।
আর নর্মালি আমরা বলিও যে আমরা দুই ঘন্টা করে ক্লাস নিব।
জি ভাই।
আমরা নর্মালি বলি দুই ঘন্টা ক্লাস নিব, বাট এমনও হয় যে আমরা চার ঘন্টাও ক্লাস নিই, তাই না আপনার?
হ্যাঁ। জি ভাই, একদিকে তো নয়টার দিকে ক্লাস শুরু করছিলেন আর সাড়ে বারোটা একটার দিকে শেষ করছিলেন।
হ্যাঁ,
আম, এটা এটা কি- এটা সম্ভবত রাইটিং এসের দিন বা সামারেজ গ্রুপ ডিসকাশনের দিন, এই দুটো দিন আমি অনেক দেরি করছিলেন, মানে বিরক্ত হয়ে গেছিলাম আর ক্লাস করতে করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি মানে নয়টার দিকে শুরু করছিলেন বা নয়টা দশে, আর রাতের একটার দিকে শেষ করছিলেন।
হ্যাঁ, আমাদের কিছু ক্লাস চার ঘন্টা লাগে, স্পেশালি সামারাইজ গ্রুপ ডিসকাশন, তারপর হচ্ছে রাইট রাইট এসে রাইট এসের ওই স্ট্রাকচার গুলো বোঝাইতে, তারপরে আপনারা আমাদের স্ট্রাকচারটা কোথায় হচ্ছে লাইন কিছু অ্যাড করবেন, পাশাপাশি হচ্ছে কোথায় নিজে থেকে কয়েকটা লাইন লিখবেন, এই সমস্ত কিছু বোঝাতে গেলে মোটামুটি একটু টাইম লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা আসলে আমাদের এন্ড থেকে কোনো সমস্যা নেই যে আমরা আমরা আপনাদেরকে আরো বেশি টাইম দিতে চাই, কারণ আপনাদের এই যে এরকম একটা হাসি মুখ যে দেখতে পাইতেছি, এটা আমার জন্য অনেক বেশি কিছু পাওয়া। হ্যাঁ, যে আমার আহ, আপনি হচ্ছে খুবই শর্ট টাইমের ভিতরে আপনার যে টার্গেটেড স্কোর, এর থেকে আল্লাহ রহমতে আপনি অনেক বেশি একটা স্কোর পাইছেন।
জি।
তো এই এইটাই এইটার জন্যই মেইনলি হচ্ছে আমাদের আহ, ওই জায়গাগুলো হয়তো বা আমরা এনার্জি পাই কাজ করার, যে না আমার একটা স্টুডেন্ট। আর আমরা আসলে আপনাদেরকে কখনোই স্টুডেন্ট ভাবি না, কখনোই স্টুডেন্ট ভাবি না, মনে করি যে।
না না ভাই, স্টুডেন্ট মনে করলে ভাই, আমি মনে করি যদি আসলে আমাদের স্টুডেন্ট মনে করতেন তাহলে ওই যেরকম মানে আমরা আপনারা তো কোর্সের হিসাব হচ্ছে এক মাস, এক মাস আপনি এরকম বলছিলেন এক মাস, কিন্তু এরপরে তো শেষ, কিন্তু পরবর্তীতে আপনি যে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতেন কি অবস্থা, কতটুকু আগাইছি, কোথায় সমস্যা, এগুলো তো ভাই আর একটা স্টুডেন্ট আর টিচার হিসেবে এটি সম্পর্ক আমি মনে করি না। কারণ আপনি কি মনে করেন? তা আমি মনে করি আপনি আপনার সাথে মানে আমার স্টুডেন্ট আর টিচারের সম্পর্ক না নাই আর কি।
রাইট রাইট। না, আমরা সবার সাথে এমনটাই করার ট্রাই করি, লাইক আমরা হচ্ছে পরিচিত ভাই ব্রাদার, একে অপরকে হেল্প করতেছি, কাইন্ড অফ ব্যাপারটা এরকম। আমি হচ্ছে যেহেতু ব্যাপারগুলা জানি, আমার ছোট্ট মানুষের এই ছোট্ট এক্সপেরিয়েন্স গুলো আপনাদের সাথে শেয়ার করা, যেন আপনাদের পিটিই জার্নিটা ইজি হয়।
জি। জি ভাই।
তো ওভারঅল সবকিছু মিলায় যদি বলি, আপনি আমাদের কোর্স থেকে তো যতটুকু পাওয়ার দরকার ছিল বা আশা ছিল ততটুকু আশা করি পেয়েছেন, বা হয়তো বা।
হ্যাঁ, একশো ভাগ, একশো ভাগ না, আরো বেশি পাইছি।
যাক, আলহামদুলিল্লাহ, এটাই আসলে দিন শেষে একটা প্রাপ্তির জায়গা যে আমাদের আহ স্টুডেন্টরা এখন স্কোর পাওয়া শুরু করছে, অনেকেই পাচ্ছে। আহ, তো আপনাকে একটু ফিচার করে রাখলাম, যেহেতু আপনার এডমিশনের সময় আসলে আমাদের নর্মালি এডমিশন টিম থেকে কথাবার্তা বলে, তো লাকিলি হচ্ছে আপনার ফোনটা আমি ধরে ফেলছিলাম।
জি।
হ্যাঁ, তা আমার সাথে আমার সাথে
হ্যাঁ আমি আমি যেদিন থেকে বেশ শুরু হবে আমি ওই দিন থেকে আপনার ওই দিন সব বিকাল বেলায় কল দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো লাকিলি আপনার সাথে আমার কথাটা হয়েছিল, তো আপনার একটা রিকোয়ারমেন্ট ছিল এরকম, ভাই আমি আর কিছু জানি না, আমাকে এই ছোট্ট স্কোরটা পাওয়াই দিলেই আমি খুশি। তো আমি আমি খুবই কনফিডেন্ট নিয়ে আপনার সাথে কথাবার্তা বলে বুঝতে পারতেছিলাম যে হয়তোবা আপনাকে একটু নার্সিং করলে খুব ভালো কিছু করা পসিবল। তো এই জায়গাটা থেকে আমাদের এন্ড থেকে হেল্প করা ভাইয়া।
জি।
আর এখন যেহেতু আপনি স্কোরটা পেয়ে গেলেন বা স্কোরটা আপনার হাতে চলে আসলো, এখন আপনি বসে না থেকে তাহলে এই স্কোরটা নিয়ে সামনে কাজ করা ট্রাই করেন। আর যেভাবে আসলে আপনার প্রসেসিং গুলো স্টার্ট করা যায়। আর পাশাপাশি হচ্ছে যারা নতুন, আমাদের এই ভিডিওটা আমরা যদি কোনো কিছু প্ল্যাটফর্মে ছেড়ে দেই অনেক মানুষ দেখবে, তাই না? তো এই যে নতুনদের জন্য আমাদের কোর্সটা নিয়ে কি বলবেন, বা হচ্ছে নতুনরা আসলে পিটিই প্রিপারেশনটা কিভাবে নিতে পারে, সেটা যদি খুবই শর্টলি একটু বলেন।
ভাই অন্য অন্য বা- আমি শুধু আপনার কোর্সে যে অনলাইনে করছি তা না, আমি মানে মানে আইএলটিএস এর বাংলাদেশে যে অনলাইনে যে সবচেয়ে ফেমাস তার ক্লাসটাও করছিলাম, ঠিক আছে, তার নামটা নিতেছি না, যাই হোক। কিন্তু ভাই আপনার আপনার আবার এটাও একটু মানে ইয়া বলে আপনার কোর্স ফি আর তার কোর্স ফি অনেক তফাৎ। মানুষ মনে করতে পারে আর আপনার কাছে পড়লে তেমন কিছু বেনিফিট পাওয়া যাইতো না, কিন্তু ভাই এই ধারণাটা পুরোটাই বলে আমার এ সত্যি কথা আমার ধারণাটা এরকম ছিল যে ওইটারও ওইটারও তো আমি এত বেশি দিয়ে পড়ছি, আমি মনে করছি যে ভাই এটা তো কম মনে না এত ভালো কিছু, তারপরও ভর্তি কিছু করার নাই। তারপরে ভাই আপনি যে যে সাপোর্ট সাপোর্টটা দিচ্ছেন আর আপনি তো আপনার কাছে কথা এক মাস আপনার বোঝাইবেন, ঠিক আছে, কিন্তু এরপরে যেটা দিচ্ছেন এটা হচ্ছে এক্সটেনশন, মানে একশো পার্সেন্ট আপনার কাছে এই যে এক মাস, এই এক মাসের মধ্যে আমি একশো পার্সেন্ট পাইছি আর একশো পার্সেন্ট উপরে পাইছি। মানে পরীক্ষার আগে দুদিনে যে আপনার রাইতে চারটের দিকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করছে কি সমস্যা, রাইটিং এর এই সমস্যা আছে, ঠিক আছে এটা আমি দিতেছি, এটা হচ্ছে আদার্স, মানে ওইটা একশো পার্সেন্টের বাইরে। আর মনে করি আমি মনে করি আপনি যে হোমওয়ার্কটা নিতেন ভাই, এটা একটা এক্সট্রা করে একটা প্রেশার দিত আমরা, মানে প্রেশার দিয়ে আ- আমরা নিজেরা থেকে এমনি তো নিজেরা মানে করতাম, হয়তো নিজেরা হয়তো পঞ্চাশ পঞ্চান্ন পাইলে হাল ছেড়ে দিতাম যে আচ্ছা ঠিক আছে এরকম করতে করতে হয়ে যাবে। কিন্তু আবার আপনার ইয়ে ছিল যে আমার কাছে কেউ যদি অ্যাসাইনমেন্ট দিত বা পড়া দিত আমার ষাট পেয়ে দিতে হইব। তো মানে একদিন প্রিপারেশন করে যে ষাট পেয়ে তো এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা চাপ করে দিত।
রাইট।
তাহলে ওই একদিনে যে যে ষাট পাইতো, ষাট পাই হাজার মতো এবিলিটি হয়ে যায় আমি মনে করি। তো সে যদি এরকম করতে থাকে তাহলে এটা পঁয়ষট্টি সত্তর চলে যায়। আর ওই যার কথা বলতেছে আর কি অনলাইনে, তো উনি তো আপনার কোনোদিন অ্যাসাইনমেন্টে দেখতো না, অ্যাসাইনমেন্ট তো পরের কথা, সমস্যা জিজ্ঞেস করতো না নাই। তো আর আপনার প্রত্যেকটা জনে জনে ধীরে ধীরে জিজ্ঞেস করতেন, যেরকম আমরা বলতেন হ্যাঁ ইমাম ভাই আপনার অ্যাসাইনমেন্ট কই, আমি দুই দিন মধ্যে দিয়ে দিছিলাম না, ফ্রেন্ডের বিয়ে ছিল। এরপরে ক্লাসে ঢুকে দিয়ে আপনি আমার নামে জিজ্ঞেস করতেন, না ইমাম ভাই আপনার অ্যাসাইনমেন্টটা পাইতাছি না, আবার সাথে দিয়ে আমার আম্মু বসে আছি, আম্মু আরে কি তুমি অ্যাসাইনমেন্ট তো না ভাই, এইটা আমরা অনেক কাজ করছে এখন, মানে এখন এটি এখন বুঝতেছি আর কি। তাই
আচ্ছা আচ্ছা, তাহলে নতুনদের জন্য কি বলবেন? নতুনরা আসলে পিটিই তো মোটামুটি এখন পপুলার হয়ে যাচ্ছে বাংলাদেশে, বা অলরেডি পপুলার। তো নতুন যারা নতুন যারা প্রিপারেশন নিতে চায়, মানে তাদেরকে আপনি কি বলতে চান, তারা কিভাবে প্রিপেয়ার হইলে ভালো হবে বা ভালো একটা স্কোর পাবে?
অলরেডি হয়ে গেছে। আমি মনে করি ভাই অনলাইনে গতানুগতিক অন্যান্য কোচিং সেন্টার থেকে আপনার এটা টোটালি একটু ভিন্ন আর কি, কারণ আমি তো আরো এক দুইটা করছি, তো আমি এই এক দুইটা থেকে মনে করি আপনার এটা পুরোই ভিন্ন। আর এটা অনেক ইফেক্টিভ আপনার এটা, কারণ আমরা যে অ্যাসাইনমেন্টটা নিতেন এটাই মারাত্মক। আর মানে এ- মা- এরকম অনেকে মনে করতে পারে বা এক মাসে যদি আমি না শেষ করতে পারি তাহলে মনে হয় উনি আর বুঝাইতো না, তখন আমি আবার একটা আ- আলাদা একটা চাপে পড়ে যাবো। আ- আমিও এটাই মনে করছি, কিন্তু পরবর্তীতে আমার যখন রাইটিং অ্যাসাইনমেন্টের সমস্যা হয়ে গেছে এক মাস পরে, মানে আপনার কোর্সটা শেষ হওয়ার পরে, তারপর আপনি যে সাহায্যটা করছেন এটা টোটালি মানে একটা আন- মানে কোনো আশাই করছি না। তা আমি মনে করি এখন অন্য কেউ কোনো চিন্তা না করে আপনার কাছে একটা ট্রাই করতে পারে আর কি, এখন ওটা বাকিরা ওনাদের উপর ডিপেন্ড করে।
Thank you ভাই, thank you আপনার অনেস্ট ওপিনিয়ন গুলো শেয়ার করার জন্য। আর এখন আপনার জন্য অনেক বেশি দোয়া থাকবে আমার বা আমাদের এন্ড থেকে, ScoreUp টিমের পক্ষ থেকে, যে আপনি হচ্ছে যেহেতু পিটিই স্কোরটা এখন হাতে চলে আসছে, এটা একটা বাধার জায়গা ছিল আপনার।
জি।
এটার এটা না হলে আসলে অ্যাপ্লাইও করা যায় না, কোনো স্টেপই নেওয়া যায় না কাইন্ড অফ।
হ্যাঁ ভাই, এটা জি ভাই।
তো আপনার হাতে এখন স্কোর আছে, আপনি এখন ট্রাই করেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার প্রসেসিং গুলো স্টার্ট করেন। আর আমাদের সাপোর্টের জায়গাটা এখনই শেষ হয়ে যায় নাই, ইন ফিউচারেও যদি আপনার কোনো সাপোর্ট লাগে আমাদের এন্ড থেকে, আমরা আমরা ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ হেল্প করবো।
জি ভাই। এই আমি হ্যাঁ, কাল এই যে পরীক্ষার আগের দিন যে মেসেজ দিতে পারে রাতে সাইটটা দিয়ে ভাই, আমি মনে করি যে আমি অস্ট্রেলিয়া যাওয়ার পরে যদি কোনো সমস্যা হতে পারে, আমি তারও মানে কোনো চেষ্টা করবেন অ্যাটলিস্ট।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা সবসময় চেষ্টা করব, ছোট মানুষ হিসেবে আমরা ট্রাই করব আপনাকে যে কোনো মোমেন্টে। আমাদের সাথে আসলে কোর্সে জয়েন করার পর আমরা আসলে কাইন্ড অফ ওই যে বললাম না, যে কখনোই ওই ফিলটা করা হয় না যে এনারা হচ্ছে আমাদের স্টুডেন্ট। আমরা কখনোই আপনাদেরকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে ট্রিট করি না। আর স্টুডেন্ট হিসেবে যদি ট্রিট করা হয় তাহলে আসলে আহ, কিভাবে ফ্রেন্ডলি ওয়েতে পড়াশোনাটা ওইভাবে করা যায় না, হ্যাঁ। তো আমরা জাস্ট ভাবি যে না, উনি একটা ছোটখাটো সমস্যার মধ্যে আছে, সমস্যার জায়গাটা কি একটা পিটিই স্কোরই তো না। আর বাংলাদেশে আসলে পিটিই স্কোর বা পিটিইটাকে এত কঠিন ভাবে মানুষ দেখতেছে বা কঠিন করে ফেলছে মার্কেটিং এর জায়গাগুলোতে গিয়ে।
জি।
তো দ্যাটস অনেক দ্যাটস অনেকেই ভয় পায়।
এটা ঠিক না, কারণ অনেক জায়গায় ম্যাক্সিমাম টাইমে অনেক কোচিং সেন্টার করতেছে, হ্যাঁ, যারা টেমপ্লেট একটু লিখতেছে তারারে বাদ, নাম্বার বাদ, এই বাদ এই- আমি আপনার মনে মেসেজ দিছিলাম ভাই টেমপ্লেট যে এটি দিতেছে এটি কাজ করবে না, আপনি আপনি কিন্তু বলছেন না এটি করবো, তুমি করতে পারো। তো যাক, হয়ে গেছে মোটামুটি। এই
না, ওই আসলে নিয়ম কানুন মেনে যদি পড়াশোনা করা যায় তাহলে পিটিইতে মানে চমৎকার রেজাল্ট করা যায়। এটা এটা হচ্ছে এরকম অনেকেই আছে আমাদের কোচিং এর।
জি ভাই, যে এরকম করা যায়।
আর আপনি হচ্ছে তার আরেকজন প্রমাণ। আপনি কিছুদিন আগে জয়েন করলেন, খুব দ্রুতই একটা ভালো স্কোর পাইলেন। আর আপনার আপনাদের যে ব্যাচটা ছিল পঁচিশশো ষোলো নাম্বার ব্যাচ, ওই ব্যাচের কিন্তু আপনিই ফার্স্ট স্কোরার, আপনি ফার্স্ট স্কোরটা অ্যাচিভ করছেন, তাই না?
জি। জি।
তো আরো পরীক্ষা দিবে কয়েকজন, সামনে পরীক্ষা টরীক্ষা দিবে ইনশাল্লাহ।
জি ভাই।
আমরা সবার গল্পগুলো হয়তো বা সামনে নিয়ে আসা ট্রাই করব ইনশাল্লাহ। আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা ভাইয়া। Thank you join করার জন্য। আর thank you আপনার হচ্ছে অনেস্ট ওপিনিয়নটা শেয়ার করার জন্য। হ্যাঁ, দেখা হবে হয়তোবা সামনে আপনার সাথে।
জি।
আপনি ঢাকা আসেন, আমরা দেখা করবো আপনার সাথে ইনশাল্লাহ।
জি।
আর ভালো থাকবেন সবসময়, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সালাম আলাইকুম ভাইয়া।
জি ভাই। আচ্ছা।